ষোলো লক্ষ উপভোক্তার বাংলার বাড়ির প্রথম কিস্তির টাকা ডিসেম্বর মাসেই দেওয়ার কথা। যেসব উপভোক্তার পিডাব্লিউএল অর্থাৎ ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে, অর্থাৎ যাদের ষোলো লক্ষের লিস্টের মধ্যেই যাদের নাম রয়েছে, তাদেরকে সবাইকে আধার ভেরিফিকেশন করতে হবে। এর জন্য অফিস থেকে মেসেজ পাঠানো হচ্ছে উপভোক্তাদের মোবাইল নাম্বারে, অর্থাৎ আপনাদের কোন মোবাইল নাম্বারে মেসেজ আসবে। অনেক উপভোক্তার কিন্তু মেসেজ আসছে না। তো যাদের মোবাইলে মেসেজ আসছে না তারা কিভাবে করবেন এবং যাদের মোবাইলে sms চলে এসেছে তারা কিভাবে আধার ভেরিফিকেশন করবেন, সেখানে কি কি আপনারা দেখতে পাবেন, সমস্ত কিছুই আপনারা লাইভ প্রুফ দেখতে পাবেন এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে সমস্ত কিছুই আপনারা বুঝতে পারবেন। sms আসলে কিভাবে আধার ভেরিফিকেশন করবেন এবং যদি আপনাদের মোবাইলে sms না আসে তাহলে আপনারা কিভাবে আধার ভেরিফিকেশন করবেন বাংলার বাড়ির প্রথম কিস্তি টাকা পাওয়ার জন্য। কোথাও স্কিপ করবেন না, স্কিপ করলেই আপনারা কিন্তু বুঝতে পারবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। তার আগে আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। তো প্রথমেই আপনারা এখানে দেখে নিন যাদের মোবাইলে sms আসছে কী ধরনের এস এম এসটা আসছে। দেখুন এখানে রয়েছে প্রথমেই উপভোক্তার নাম, তারপরে ডাব্লিউ বি দিয়ে আপনাদের বাড়ির আইডিটা থাকছে, তারপরে আপনারা দেখতে পাবেন verify your claim house building grant in, একটি লিঙ্ক থাকবে, তারপরে দেখতে পাবেন লিঙ্কের শেষে একটি ডট থাকবে, তারপরে জিও ডাব্লিউ বি, এভাবে আপনাদের sms আসবে। তো আপনাদের sms আসলে এখানে এই যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের উপর আপনারা ক্লিক করবেন। আর যাদের এই এস এম এসটা আসছে না তারা কিভাবে করবেন ভিডিওর শেষেও আপনারা কিন্তু দেখতে পাবেন। তো যাদের মোবাইলে sms এসেছে তারা এই লিঙ্কের উপর ক্লিক করবেন। ক্লিক করলেই আপনারা কিন্তু আপনারা এইভাবে কিন্তু দেখতে পাবেন। আপনারা এখানে নিজের মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন, অর্থাৎ সার্ভের সময় যে মোবাইল নাম্বার আপনারা দিয়েছিলেন সেই নাম্বারটা আপনারা কিন্তু এখানে বসাবেন। বসিয়ে দিয়ে গেট ওটিপিতে আপনারা ক্লিক করবেন। আপনারা যদি ভুল নাম্বার বসিয়ে দেন তাহলে আপনারা কিন্তু এইভাবেই দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন beneficiary phone number not found or S M S not sent, এইভাবে কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। অর্থাৎ যেসব উপভোক্তার sms পাঠানো হয়নি তারা কিন্তু এইভাবে দেখতে পাবেন। তো যাদের মোবাইলে sms এসছে, অর্থাৎ যে মোবাইল নাম্বার আপনারা সার্ভের সময় দিয়েছিলেন সেই নাম্বারটাই আপনারা এখানে বসাবেন, না হলে আপনাদের কিন্তু এইভাবে সমস্যা দেখাবে। এরপরে আপনারা এখানে গেট ওটিপিতে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনাদের মোবাইলে ওটিপি সেন্ড হয়ে যাবে। আপনাদের মোবাইলে ওটিপি চলে আসবে ছয় সংখ্যার। আপনারা কিন্তু এখানে ওটিপিটা বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে ভেরিফাই ওটিপিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলেই আপনাদের ওটিপিটা এখানে ভেরিফাই হয়ে যাবে। ওটিপি ভেরিফাই হয়ে গেলে আপনারা এইভাবে দেখতে পাবেন। তারপরে আপনারা এই বক্সের উপর ক্লিক করবেন। এখানে আপনারা আধার নাম্বার বসিয়ে দেবেন, অর্থাৎ যে ব্যক্তির নামে ঘরের নাম রয়েছে তার এখানে আপনারা আধার নাম্বারটা এখানে বসিয়ে দিবেন।
বসিয়ে দিয়ে গেট ওটিপিতে আপনারা এখানে ক্লিক করবেন। তো আমি চটপট আধার নাম্বারটা এখানে বসিয়ে দিচ্ছি, বসিয়ে দিয়ে গেট ওটিপিতে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন এখানে গেট ওটিপিতে ক্লিক করলেই আপনার আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইলে কিন্তু একটি ওটিপি যাবে ছয় সংখ্যার। আপনারা আবারও এখানে এই যে ওটিপির ঘর রয়েছে অর্থাৎ ওয়ান টাইম পাসওয়ার্ড, আপনারা এখানে ওটিপিটা বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে ভেরিফাই ওটিপিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলেই কিন্তু আপনারা এইভাবে দেখতে পাবেন। আপনাদের কিছুক্ষণ সময় নেবে, সময় নেওয়ার পর তারপরেই কিন্তু আপনারা এখানে এইভাবে দেখতে পাবেন, অর্থাৎ সার্ভারের সমস্যার কারণে কিন্তু এইভাবেও দেখতে পারেন আপনারা। তারপরে আপনারা একবার ট্রাই করবেন, এখানে রিট্রাই যে অপশান রয়েছে এখানে আপনারা ক্লিক করবেন, আবার পুনরায় এখানে আধার নাম্বার দিবেন। অর্থাৎ সার্ভারের সমস্যার কারণে কিন্তু আমার ওই সেই অপশানগুলো দেখাচ্ছিলো। আবার আধার নাম্বার বসিয়ে দেখতে পাচ্ছেন ওটিপি কিন্তু সেন্ড হয়ে গেছে। এবার আমার মোবাইলে ওটিপি চলে এসেছে, আমি কিন্তু এখানে ওটিপিটা বসিয়ে দিব। বসিয়ে দিয়ে তারপরে এখানে ভেরিফাই ওটিপিতে আমরা ক্লিক করব। আপনার ওটিপিটা ভেরিফাই হয়ে গেলেই কিন্তু দেখতে পাচ্ছেন ইউডিএন জেনারেটেড। তো আপনারা এইভাবে দেখতে পাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সমষ্টি উন্নয়ন আধিকারিক, তারপরে ব্লকের নাম থাকবে, ডিস্ট্রিক্টের নাম থাকবে, তারপরে স্যার ম্যাডাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি শ্রী শ্রীমতী, না আপনার নাম থাকবে, তারপরে আপনার বাবার নাম থাকবে, আপনার গ্রামের নাম থাকবে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন গ্রামের স্থায়ী বাসিন্দা, বর্তমানে একটি কাঁচা বাড়িতে থাকি। আমি ঘোষণা করছি যে আমার পরিবারের কোনো সদস্যের মাসিক আয় পনেরো হাজার টাকার বেশি নয়। আমি একটি পাকা বাড়ি বানানোর জন্য বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পের অধীনে আর্থিক সহায়তা আবেদন করেছি। তারপরে আপনারা দেখতে পাবেন আমার ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ, অর্থাৎ যে ব্যক্তি ঘর পাওয়ার জন্য যোগ্য তার এখানে আপনারা ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার এখানে দেখতে পাবেন, আইএফসি কোড এবং ব্যাংকের নাম আপনারা এখানে দেখে নেবেন। আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে আপনাদের I F S C code, bank account number দেখে নেবেন। যদি ভুল থাকে তাহলে আপনারা কিন্তু আপনাদের পঞ্চায়েত বা ব্লকে গিয়ে যোগাযোগ করতে পারেন। তারপর রয়েছে আমি এত দ্বারা ঘোষণা করছি যে এই আবেদনের প্রদত্ত সমস্ত তথ্য আমার জ্ঞান মতে সত্য এবং কিছু গোপন করা হয়নি। আমি যদি বাংলার বাড়ি প্রকল্পের অধীনে আর্থিক অনুদানের জন্য যোগ্য হই তবে আমি এই অর্থ শুধু গৃহ নির্মাণের কাজে ব্যবহার করব। যদি আমি এই অর্থ অন্য কোনো কাজে ব্যবহার করি বা যদি কোনো দেওয়া তথ্য ভুল প্রমাণিত হয়, আমি জানি যে আমার এই অর্থ সরকারকে ফিরিয়ে দিতে হবে, আমার বিরুদ্ধে উপযুক্ত আইনি ব্যবস্থা নেওয়া হবে। তারপরে নিচের দিকে রয়েছে আমি এও জানি যে পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে আবাস অনুদান আবাসন অনুদান পাওয়ার জন্য ঘুষ চাওয়া বা দেওয়া একটি শাস্তিমূলক অপরাধ। এই ধরনের ঘটনা ঘটলে আমি অবিলম্বে নিকটবর্তী পুলিশ স্টেশনে বা একশো বারো ডায়াল করে অভিযোগ জানাবো। এরপরে আপনারা দেখতে পাবেন স্ট্যাটাস, তারপরে রয়েছে অ্যাকসেপ্ট, তারপরে ইউডিআইএন একটি নাম্বার আপনারা এখানে দেখতে পাবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্ট্যাটাস অ্যাকসেপ্ট রয়েছে, অর্থাৎ আপনার কিন্তু এই ফর্মটি অ্যাকসেপ্ট হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু আপনারা ফর্মটি সাবমিট করতে পারবেন। আর যাদের মোবাইলে sms আসেনি, আপনার মোবাইলে অফিস থেকে sms পাঠিয়েছে, আপনার মোবাইলে ঢুকেনি, নেটওয়ার্কের সমস্যা কিংবা আপনার রিচার্জ ছিল না, এই ধরনের যদি আপনাদের সমস্যা থাকে তাহলে আপনারা কিন্তু এই যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কে আপনারা কিন্তু ক্লিক করে আপনারা কিন্তু ফর্ম সাবমিট করবেন। আপনারা এই লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে আপনারা কিন্তু এই ফর্মটি সাবমিট করতে পারেন। আশা করি বন্ধুরা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা কোন ব্লক থেকে বা কোন ডিস্ট্রিক্ট থেকে এই ভিডিওটি দেখছেন কমেন্ট সেকশনে অবশ্যই জানাতে ভুলবেন না।